আসসালামু আলাইকুম, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন। আসলে এই ধান কত পরিশ্রমের বিনিময়ে আমাদের সামনে ভাত হয়ে যায়। আসলে এই ধানটা যারা উৎপাদন করে শুধু তারাই বোঝে যে এই ধানটা কত কষ্ট করতে হয়, অথচ আমরা কত আরামায়েশে সেটা রান্না করে খেয়ে ফেলি। দেখুন কত সুন্দর পরিবেশ। ধান কাটছিলাম, তো ভাবলাম যে আপনাদের একটু সাথে নেই, পরিবেশটা আপনাদের একটু দেখাই। তো বন্ধুরা, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন কত সুন্দর পরিবেশ। আমাদের দেশটা এত সুন্দর, অথচ আমরা এটাকে বুঝিই না। আমাদের দেশটা আসলে একটি স্বর্ণের দেশ, সোনার দেশ, যেখানে সবাই সুন্দরভাবে বসবাস করব, সবাই সবার পাশে থাকব, সবাই সবাইকে সাহায্য করব, সুখে দুঃখে সবাই সবাইকে ভালোবাসবো, সবাই সবার সাথে সুন্দর সম্পর্ক রাখবো, সবাই সুন্দরভাবে জীবনযাপন করব। অথচ এখনকার যে অবস্থান, এখনকার যে সমাজ ব্যবস্থা, যত দিন যাচ্ছে ততই মানুষ নিজের স্বার্থের টানে মানুষের থেকে মানুষ দূরে সরে যাচ্ছে। তো দর্শক, আশা করি আপনাদের ভালো লাগছে। আমি নিজেই আসলে কাজটা করছিলাম। জীবনের আসলে অনেক কিছুই বাকি থাকে, তো যতটুক পারি আসলে চেষ্টা করে সেটা পূরণ করার। তো আমি নিজে হাতেই ধান মাড়াই করছি, নিজেই ধান কেটেছি, নিজেই ধান নিয়ে আসছি। তো বন্ধুরা, আশা করি আপনাদের সবার ভালো লেগেছে। পাশে থাকবেন, সবাই সবাইকে সাপোর্ট করবেন, সবাই সবাইকে ভালোবাসবেন। আসলে ভালোবাসা দিয়ে বিশ্ব জয় করা যায়, কিন্তু হিংসা দিয়ে নিজের ঘরকেও জয় করা যায় না।